নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি দুটি বড় ইস্যু নিয়ে, ভারতের তরুণ ত্রিশূল Yashasvi Jaiswal সাম্প্রতিক মন্তব্য এবং ভারত পাকিস্তান ম্যাচে হাত মেলানোর বিতর্ক। নেক্সট ম্যাচে আবার কি একই রকম ঘটবে, আর আইসিসি কি বলল এই ব্যাপার নিয়ে? হ্যাঁ, ঠিক শুনেছেন, ক্রিকেটের মাঠে যা ঘটছে তা শুধু খেলা নয়, মাঝে মাঝে বড় রাজনৈতিক ও সামাজিক আলোচনার জন্ম দেয়। চলুন সরাসরি ড্রামার মধ্যে ঢুঁ দিই। প্রথমে আসা যাক ভারতের তরুণ তারকা Yashasvi Jaiswal দিকে। সম্প্রতি এশিয়া কাপ স্কোয়াডে না থাকার পর তিনি খোলাখুলি কথা বলেছেন। যশস্বীর কথায়, সবকিছু নির্বাচকদের হাতে, তারা দলগত সমন্বয়ের দিক থেকে দেখে। আমি আমার কাজ চালিয়ে যাব এবং জানি আমার সময় আসবে। তিনি আরও বলেছেন, তার লক্ষ্য শুধু নিজেকে প্রমাণ করা নয়, বরং ভারতকে বড় টুর্নামেন্টে জিতানো। আর অবশ্যই দ্রাবিড় স্যার তার সবসময় পাশে আছেন। যশস্বী স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি থামবেন না, কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং সুযোগ এলে অবশ্যই তা নেবেন। ভারত পাকিস্তান হাত মেলানো বিতর্ক। এবার আসা যাক সুপার ফোরে ভারতের মুখোমুখি পাকিস্তান ম্যাচের বিতর্কে। গ্রুপ ম্যাচে দেখা গেছে ভারত ও পাকিস্তানের ক্রিকেটাররা টসের সময় হাত মেলায়নি। এখন খবর অনুযায়ী রবিবারের সুপার ফোর ম্যাচেও হাত মেলানোর সম্ভাবনা নেই। কাহিনীটা হল, আইসিসি পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নির্দেশ দিয়েছে যাতে তারা ভারতের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলায় না। পাকিস্তানের অধিনায়ক ও কোচের সঙ্গে বৈঠক করে এই সিদ্ধান্ত নিশ্চিত করা হয়েছে। আরও আগের বিতর্ক ছিল ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট নিয়ে। আইসিসি জানিয়েছে তিনি কোনো ভুল করেননি এবং তার স্থায়ী বদল করা হবে না, অর্থাৎ মাঠের সিদ্ধান্ত সম্পূর্ণ আইসিসির অধীনে। তাহলে প্রশ্ন, নতুন তারকা যশস্বী কবে আবার আন্তর্জাতিক সুযোগ পাবেন এবং সুপার ফোরের সেই উত্তেজনাপূর্ণ ভারত পাকিস্তান ম্যাচে কি আমরা আরও উত্তেজনা দেখব হাত মেলানোর কারণে? ক্রিকেট শুধুই খেলা নয়, এটি এখন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। আমরা রাখব আপনাদের সঙ্গে সব হালনাগাদ আপডেট। আপনি কি ভাবছেন, যশস্বীর সময় কি আসছে, আর কি ভারত পাকিস্তান মাঠেই বিতর্ক আরও গভীর হবে? মন্তব্যে জানান। আর হ্যাঁ, আমাদের Prides of Cricket চ্যানেলে আরও একদম তাজা ক্রিকেট নিউজ, লাইভ আপডেট এবং এক্সক্লুসিভ বিশ্লেষণ পেতে লাইক করুন, মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘন্টির আইকনও চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়।